বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্কের 50 বছর পূর্তি উপলক্ষে জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়ে গেল নারী ফুটবল দলের প্রীতি ম্যাচ। প্রতিপক্ষ বাফুফের নারী এলিট একাডেমি এবং চীনের বিশ্ববিদ্যালয় দল। বাফুফের এই এলিট নারী একাডেমি দলটি মূলত জাতীয় দল। জাতীয় দল বলতে সিনিয়র জাতীয় দল থেকে শুরু করে অনূর্ধ্ব 17 জাতীয় দল যারা সাম্প্রতিক সময় খেলেছে, এই খেলোয়াড়দের নিয়েই দলটি গঠিত হয়েছে। অন্যদিকে চীনের যে বিশ্ববিদ্যালয় দলটি এসেছে তারা অপেশাদার একটি দল। খেলার স্টাইল দেখেই, ওদের ফিটনেস দেখে বোঝা গেছে তারা বেশ পিছিয়ে। কিন্তু এই দলটির কাছে বাংলাদেশ দল অর্থাৎ বাফুফের নারী এলিট একাডেমি দল 0-3 গোলে হেরেছে। দল হারতে পারে, হারের ঘটনা অতীতেও আছে, কিন্তু একটি অ্যামেচার দলের কাছে একটি দেশের নারী দল কেন এমন বাজে হারবে? এই দলটি বাফুফে যে দলটি গঠন করেছে, এই দলটিতে মিয়ানমারের মাঠে এএফসি নারী ফুটবলে কোয়ালিফাই করা বাংলাদেশ দলের খেলোয়াড় আছে এএফসি অনূর্ধ্ব 20 নারী ফুটবল দলের চূড়ান্ত রাউন্ডে উন্নীত হওয়া দলেরও খেলোয়াড় আছে, সাফ রানার্স আপ নারী দলের খেলোয়াড় আছে, সাফ অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়ন হওয়া দলের খেলোয়াড় আছে। সবাই পরীক্ষিত, সবাই পারফর্মার, কিন্তু তারা হেরেছে। কেন হেরেছে? এর কারণটা হলো, যা পরে জানা গেছে, বাফুফে এই দলটি গঠন করেছে একেবারে দায়সারা গোছে। জাতীয় দল সূত্রে জানা গেছে, ম্যাচের একদিন আগে সব খেলোয়াড়দের ডেকে এনে তারপর তাদেরকে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে, আর এতেই এই লজ্জাজনক হার। নারী ফুটবল দল এখন যে উচ্চতায় চলে গেছে, সিনিয়র নারী দল এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে উঠেছে ইতিহাস গড়ে, অনূর্ধ্ব 20 নারী ফুটবল দল এবার চূড়ান্ত পর্বে ওঠার যোগ্যতা অর্জন করেছে। সাফ অঞ্চলে বাংলাদেশ সবসময় সেরা। এবার অনূর্ধ্ব 17 সাফে বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে না পারলেও শেষ ম্যাচে ভারতকে 4-3 গোলে হারিয়েছে। সবকিছু মিলেই বাংলাদেশের নারী ফুটবল দলের কাছে আসলে এই রেজাল্টটা প্রত্যাশিত ছিল না। জাতীয় দল সূত্রে জানা গেছে, বাফুফে যদি আরও এক মাস আগে এই দলটিকে প্রশিক্ষণে রাখতো তাহলে বড় জয়ই হতো। শুরুটা কিন্তু সেভাবে হচ্ছিল, বাংলাদেশ যেভাবে খেলছিল তাতে মনে হচ্ছিল ম্যাচে বাংলাদেশ ভালোভাবেই জিতে যাবে, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ। কেন পারেনি? তার কারণটা হলো বাফুফে তাদেরকে ছুটি দিয়েছে, কারণ তারা সাফ খেলে এসেছে, এফসির আসর খেলে এসেছে, এখন তাদের বিশ্রাম দরকার। আগামী মাসেই অনূর্ধ্ব 17 দলের এফসি বাছাই পর্ব, জাতীয় দলের ক্যাম্প শুরু হচ্ছে, এই কারণে তাদেরকে বিশ্রাম দিয়েছে। আর এই বিশ্রামের সুযোগে ফুটবলাররা কোনো ফিটনেসের কাজই করেনি। মাঠে এক একজনকে দেখে মনে হয়েছে তারা বেশ মুটিয়ে গেছে। আসলে এটাই তাদের সমস্যা, তাদেরকে ছুটি দিলেই তারা আর ফুটবলের ধারে কাছে থাকে না, খেয়ে দিয়ে মোটা হয়ে আসে। এরপর বাফুফের কোচরা আবার তাদেরকে আগের পর্যায়ে নিয়ে আসেন। এটা অনেকদিন ধরেই এই কালচারটা চলে আসছে, সেটাই হলো এবার। বাংলাদেশ দল অতীতে বেশ কিছু গোল পেয়েছে দূরপাল্লার শটে। চীনা বিশ্ববিদ্যালয় দলের বিপক্ষ তারা সেভাবে চেষ্টা করেছিল, কিন্তু প্রতিপক্ষ দলটির গোলরক্ষক এতটাই দীর্ঘদেহী ছিলেন যে তাকে কোনোভাবেই পরাস্ত করা যায়নি। এই যে দেখুন কত লম্বা সে, তো এই লম্বা গোলরক্ষকের সুবিধাই চীনা বিশ্ববিদ্যালয় দলটি নিয়েছে। আর বাফুফের খেলোয়াড়দের ফিটনেস ছিল না, সংগঠিত ছিল না, বোঝাপড়া ছিল না। তিন দলের তিন গ্রুপের খেলোয়াড়কে একত্র করা হয়েছে। এদেরকে যদি অন্তত 2 সপ্তাহ ট্রেনিং দেওয়া হতো, এদের মধ্যে বোঝাপড়া তৈরি হতো, তাহলে কিন্তু ম্যাচটা ভালো হতো। আর এই না হওয়ার কারণেই বাংলাদেশ হেরেছে। একটি এমএসএর দলের কাছে নারী ফুটবল দলের 0-3 গোলে হার। দেখুন চীনা গোলরক্ষকটি কত লম্বা, সবার চেয়ে লম্বা। এই অ্যাডভান্টেজটাই কিন্তু তারা নিয়েছে। অন্যদিকে বাংলাদেশ দলের গোলরক্ষকরা একটু খর্বাকৃতিরই হয়। রূপনা চাকমা, মেঘলা, ইয়ারজান সবাই কিন্তু বেটে বেটে। আর দূর থেকে শট নেওয়ার একটা প্রবণতা দেখিয়েছে চীনারা, সেভাবে গোলও পেয়েছে। আর বাংলাদেশ দল হাই লাইন ডিফেন্স করতে গিয়ে অতীত গোল খেয়েছে, এই ম্যাচে দুটি গোল খেয়েছে। অবশ্য প্রথমার্ধে বাংলাদেশের দুটি শট যদি ক্রসবারে প্রতিহত না হতো, তাহলে হয়তোবা ম্যাচের চিত্র অন্যরকম হতে পারত।